যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি ক্ষুদা আমি ক্ষুদা না কিন্তু আমার মানুষ ক্ষুদা কইলে ভালো লাগে কোথা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলাম অরে মুসা তোমার মুখে দাঁড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণের জুব্বা ফেরাউনের বরণের জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্যতি হবে পাগড়ির বেজ্যতি হবে দাড়ির বেজ্যতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ হলো আল্লা বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হল প্যারাউনের বাড়িতে একটা টিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় এটিমরা প্যারাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরা গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এ কে খাওয়াই আল্লাহ আমাদের দোয়ার বরকতে ফেরা উনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এ তিমের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা এর একটা মাছ বিদ হাঁটতে পারে না পেরাও নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈর লাগায় দেড়াউন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় দেয় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ। আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না